আগে জাস্টিস পাক, তারপর কাজে যোগ দেবে। ওরা কাজে যোগ দেওয়া যার যার বিচার পাবে না।
আজকে ওর সন্তান নেই, তাই ও সন্তানের ব্যথা বোঝে না। তা আমাদের কথা, আমাদের এবছর পুজো নেই, আমরা রাস্তা, আমরা ঘরের মেয়ে সবাই আজ প্রত্যেক দিন আমরা রাস্তায় যেমন আছি এমনই থাকবো। হয় ওর পদত্যাগ করতে হবে, গদি ছাড়তে হবে, এটাই হলো আমাদের দাবি।
তাহলে মুখ্যমন্ত্রীর কথা শুনলে তাহলে বিচার পাবে না। বিচার চাই,
পদত্যাগ চাই, মমতার পদত্যাগ চাই। আজকে বলছে এক মাস তো হয়ে গেল, বিচার আবার কিসের? এক মাস হয়ে গেল বিচার কিসের? আমরা যতদিন বিচার না পাবো ততদিন আমরা লড়ে যাব। আমরা বিচার চাই, আমাদের গদি ছাড়তে হবে, এটাই আমাদের দাবি। আর পুলিশ মন্ত্রী মমতার পদত্যাগ চাই। আর মমতা বলছে যে এক মাস হয়ে গেল, আর বিচার দরকার নেই, এখন পুজোতে মন দাও। পুজো আগে না, আমাদের মেয়ে ঘরের মেয়ে, তার বিচার চাই।
ও না হলে হাজার হাজার ডাক্তার আমরা বাঁচবো কি করে? আমাদের বাঁচতে গেলে ডাক্তারের প্রয়োজন, কিন্তু এতদিন ধরে কেন ওর বিচার হয়নি? কেন? আমরা বিচার চাই। যতদিন ওর বিচার না পাবো আমরা এইভাবে লড়ে যাবো রাস্তায়।
আম জনতা যদি মনে করে সব করতে পারে। ওর দাবি চাই, ওর গদি ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে, এটাই আমাদের একমাত্র দাবি। আমরা বিচার চাই।
যাকে একটা মাস হয়ে গেল একটা মেয়ে, আজকে সবার ঘরে ঘরে মেয়ে আছে, আজকে কেন ওর বিচার হলো না? ওর তো মায়ের একটা সন্তান, তাহলে মা কি নিয়ে থাকবে? আজকে অনেক কষ্ট করে মা ওকে এত দূরে পৌঁছিয়েছে, কি এই কারণের জন্য?
সবার সামনে ওকে শাস্তি দিতে হবে, বাঁচিয়ে রেখে শাস্তি দিতে হবে। আমরা চাই ওর শাস্তি হোক, ওর ভালো করে শাস্তি হোক, আমরা চাই ওর শাস্তি হোক। দুনিয়ার ডাক্তাররা কেন ফিরবে, এক্ষুনি কেন ফিরবে? আগে ওর শত্রুর শাস্তি হোক, শত্রুর বিচার হোক, তারপর জুনিয়র ডাক্তাররা জয়েন করবে।
চেয়েছিল ওর বাবা মা আমাদের মতো মানুষকে সেবা করার জন্য। আজকে টাকাটা বড় না, আজকে তিলোত্তমার কেন বিচার হলো না? আজকে একটা মাস হয়ে গেল কেন? যতদিন তিলোত্তমার বিচার না হবে ততদিন আমরা রাস্তায় এইভাবেই যাব।
নিরাপত্তা মমতাকে দিতে হবে, না হলে পদত্যাগ করতে হবে। আমরা না, ডাক্তাররা যা কাজ করছে, যেখানে বসে তারা পাঁচজন মানুষকে সেবা দিচ্ছে সেটা করুক। আমরা ডাক্তারকে কুর্নিশ জানাই, তাদেরকে যদি সাপোর্ট দরকার হয় আমরা মা বোনেরা গিয়ে সাপোর্ট করবো। তারা যেরকম রাস্তায় বসে তাদের সবাইকে মানে হ্যাঁ পরিষেবা দিচ্ছে সেরকম চালিয়ে যাক। হসপিটালে যাওয়ার দরকার নেই, আমরা ওই পরিষেবার ওখানেই যাব। আমাদের অসুস্থ হলে আমরা ওখানে যাব, আমরা মমতা ব্যানার্জির স্বাস্থ্য কেন্দ্রে আমরা যাব না। যা হয়ে যাক, সবাই এক, আমাদের একই কথা, মা বোনেদের একই কথা। পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই।
কিন্তু একটু তো ফিরতে হবে। হাজার হাজার লোক রাস্তায়, আমাদের মতো মানুষ। আমি একটা হার্টের পেশেন্ট, আমার অনেকটা শরীর খারাপ, কিন্তু তাও একটা মেয়ে, মেয়ের হয়ে আজকে যে আমার মেয়ে নেই তাই আমি রাস্তায় লাফবো না, এটা ভুল।
তাদের এটা অবশ্যই যুক্তিযুক্ত নয়, কারণ তারা যে কাজে যোগ দেবে তাদের নিরাপত্তা কে দেবে? তারা তো এখনো বলছে যে আমরা কোন কেঁদে ফেলেছে একজন ডাক্তার, আমি দেখলাম বলতে বলতে কেঁদে ফেলেছে একজন জুনিয়র ডাক্তার, যে আমাদের নিরাপত্তা কে দেবে?
ভগবান তারই নিচে এসে ডাক্তার, লাখ লাখ লোক একটা ডাক্তার বাঁচায়, আর সেই ডাক্তার যদি মারে তাহলে এই দুঃখ আর কোনো জায়গায় রাখা যায়? এরকম মুখ্যমন্ত্রী না থাকাই ভালো।
ডাক্তারদের অভিনন্দন এক্ষুনি দেবে না, মানুষ মরে যাক, মরক লাগুক এখানে, মানুষ মরে যাক। আমাকে যে ভগবান ডাক্তার, আজকে সে আমাদের যে চিকিৎসা দেয় সেই চিকিৎসক আজকে মারিছে, অন্যায়ভাবে মারিছে। আর ভারতবর্ষের সবার প্রতিবাদ করা উচিত।